এবার একটু টপিকটা চেঞ্জ করা যাক। পেছনে এখনো পড়ে রয়েছে বাড়া সেই Nibba Nibbi কাপেল ব্লগার দুজন, যারা কিনা সোশ্যাল মিডিয়াতে হেগে বেরোয় বাড়া। তো চলো একটু দেখে নি বাড়া ছাবড়িগুলোকে একটু। কি হলো, চিনতে পেরেছো? হ্যাঁ, এই হচ্ছে সেই ছাপড়ি couple blogger Sweety lifestyle chocolate boy. Chocolate boy একবার মুখটার দিকে দেখো স্যাম্পেলটার বাড়া। এই যে বাড়া বন্ধু চকলেট বয়, বলি কি এই ঝাটের বালের কালারটা কোন সেলুন থেকে করিয়েছো বাড়া? না মানে আজ একটা কাল একটা প্রমোশন করাচ্ছে নাকি তোমাকে দিয়ে কালারের?
একবার নাম না নিয়ে ডাক।
রিলস বানাচ্ছ বানাও না, মুখে ওরকম রিয়াকশন কেন বাড়া ছোট লোকের মতো? ভাই এটা তোদের রিলসের কন্টেন্ট বাড়া। মুখের অঙ্গি ভঙ্গি ভুলভাল দেখাচ্ছিস, এদিকে মুখ থেকে থুতু বার করে বইয়ের গায়ে ফেলছিস। ছি বাড়া, এটা কন্টেন্ট।